লামিয়া, তুমি প্রথমে তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি লামিয়া। আমি এই স্কুল থেকে এই এইবার ফাইভ থেকে পাশ করে গিয়েছি ঝিকরগাছা বিএম স্কুলে। আমার এই স্কুল সম্পর্কে অনেক কিছুই মানে শেখার আছে, অনেক কিছুই ধারণা দিয়েছে আমার স্যাররা। আমি আমার স্যারদের অনেক সম্মান করি।
ধন্যবাদ। আসলে লামিয়া লামিয়ার কথা বলতে গেলে বলতে হয় যে একটা স্কুলের অনেক শিক্ষার্থীর মধ্যে যে কিছু শিক্ষার্থী থাকে যাদের কৃতিত্ব সারা জীবন স্কুল মনে রাখে, সেরকম একজন শিক্ষার্থী লামিয়া। লামিয়া ক্লাস থ্রিতে থাকতে এই বিদ্যালয়ে ভর্তি হয়। এরপর থেকে সে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে কোনো অনুষ্ঠানে বিদ্যালয়, ইউনিয়ন পর্যায়ে কিংবা উপজেলা পর্যায়ে প্রতিবারই সে বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। লামিয়ার সবচাইতে বড় সাফল্য হচ্ছে সে উচ্চ লাভ প্রতিযোগিতায় খুলনা পর্যন্ত গিয়েছে। সে জেলা পর্যায়ে দুই হাজার তেইশ সালে যে জাতীয় শিশু প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সে জেলা পর্যায়ে উচ্চ লাভ পেয়ে প্রথম হয়েছে। এছাড়া লামিয়া উপজেলা পর্যায়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তার আর একটা বিশেষ কৃতি সেটা হচ্ছে যে সে দুই হাজার বাইশ এবং তেইশ এই দুই বছর আমাদের বিদ্যালয়ে যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টে ক্যাপ্টেন্সি করে সে আমাদের দুটো পুরস্কার, দুটো পুরস্কার না তিনটা পুরস্কার অর্জন করেছে। এই যে এখান থেকে যে পুরস্কারগুলো দেখতে পাচ্ছেন, এই মতো তিনটা পুরস্কার তার হাত দিয়ে আমরা তার ক্যাপ্টেন্সিতে পেয়েছি। তো এছাড়া সে ভালো চিত্রাঙ্কন করতে পারে, সে ভালো গান গাইতে পারে, গান গাইতেও সে উপজেলায় গিয়েছে, চিত্রাঙ্কনেও গিয়েছে, উচ্চ লাভ, তারপরে দীর্ঘ লাভ, মানে আবার তো সে এই স্কুলে সে রোল এক ছিল চতুর্থ পঞ্চম শ্রেণীতে। সেই হিসেবে বলতে হয় লামিয়া আসলে অনেক গুণী একটা মেয়ে। আমি তার সার্বিক মঙ্গল কামনা করি।